ভাবুন তো, আমাদের অর্থনীতির এমন একটা শক্তিশালী ইঞ্জিন আছে যেটা দেশের চেহারাটাই বদলে দিতে পারে, কিন্তু আমরা সেটাকে বলতে গেলে ব্যবহারই করছি না। আজ আমরা বাংলাদেশের অর্থনীতির ঠিক সেই লুকানো শক্তির উৎস বন্ড মার্কেট নিয়ে কথা বলবো। আচ্ছা, একটা দেশের অর্থনীতির পুরো চাকাটা ঘোরানোর জন্য কি শুধু ব্যাংকই যথেষ্ট? যখন সব চাপ একটা জায়গাতেই পড়ে, তখন তো ঝুঁকি অনেক বেড়ে যায়, তাই না? বড় বড় স্বপ্ন, বড় বড় প্রজেক্টের জন্য আমাদের কি আরও কোনো বিকল্প পথের কথা ভাবা উচিত না? প্রিয় দর্শক, Money Masterpiece এর আরেকটি পর্বে আপনাকে স্বাগতম। এই পর্বে বাংলাদেশের অব্যবহৃত বন্ড মার্কেট সম্পর্কিত সকল তথ্য সংক্ষেপে সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। চলুন দেখি এর সম্ভাবনা, সমস্যা এবং সমাধানের পথ কি হতে পারে। তো চলুন সবার আগে দেখে নেওয়া যাক যে প্রতিবেশীদের তুলনায় আমাদের অবস্থাটা ঠিক কোথায়। কয়েকটা সংখ্যা দেখলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। বাংলাদেশে বন্ড মার্কেটের আকার আমাদের জিডিপির মাত্র 6.6%। এখন ভাবছেন, এটা কি খুব কম? আচ্ছা চলুন প্রতিবেশীদের দিকে তাকালেই আসল ছবিটা দেখতে পাবো আমরা। পার্থক্যটা একবার দেখুন, কোথায় আমরা মাত্র 6.6% আর কোথায় ভারত 63% বা থাইল্যান্ড 93%। এই যে বিশাল একটা ব্যবধান, এটাই বলে দিচ্ছে যে আমাদের অর্থনীতির আকারের তুলনায় বন্ড মার্কেট বলতে গেলে প্রায় নেই বললেই চলে। এবার দেখুন আরও অবাক করার মতো একটা তথ্য। আমাদের এই ছোট্ট মার্কেটের প্রায় পুরোটাই, মানে 98.6%ই সরকারের দখলে। বেসরকারি কোম্পানিগুলোর জন্য জায়গা আছে মাত্র 1.4%। এর মানে কি দাঁড়ালো? এটা আসলে কোম্পানিগুলোর জন্য কোনো বাজারই না, এটা সরকারের ঋণ নেওয়ার একটা ব্যবস্থা। আর অন্যদিকে ভারতে দেখুন কি হচ্ছে। সেখানে প্রায় 29%ই হল কর্পোরেট বন্ড। তার মানে ভারতীয় কোম্পানিগুলো শুধু ব্যাংকের ওপর নির্ভরশীল না, তাদের কাছে টাকা তোলার জন্য আরও একটা বড় দরজা খোলা আছে, যেটা আমাদের দেশে প্রায় বন্ধ। কিন্তু আসল প্রশ্ন হল, আমাদের অবস্থাটা এমন কেন? কোনো সমস্যার সমাধান করতে হলে তো আগের কারণটা জানতে হবে। চলুন দেখি কেন আমাদের বন্ড মার্কেটের এই দশা। এর কারণগুলোকে আমরা সহজভাবে দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হলো যোগান আর অন্যটা চাহিদা। প্রথমে আসি যোগানের সমস্যায়, মানে কোম্পানিগুলো কেন বন্ড ছাড়তে চায় না। সোজা উত্তর হলো, ব্যাংক থেকে লোন নেওয়া এর চেয়ে অনেক সহজ। বন্ড ছাড়ার প্রক্রিয়াটা এতই জটিল আর ব্যয়বহুল যে 60 দিনেরও বেশি সময় লেগে যায়। বলুন তো, কে এত ঝামেলায় যেতে চাইবে? আর নতুন ধরনের বন্ড, যেমন ধরুন পরিবেশ বান্ধব গ্রিন বন্ড, সেগুলোর তো কোনো অস্তিত্বই নেই। এবার আসি চাহিদার দিকে, মানে বন্ড কিনবেটাকে। বেশিরভাগ ক্রেতাই হল ব্যাংক। সাধারণ মানুষ তো বন্ড জিনিসটা কি সেটাই ভালো করে জানে না। তার উপর সরকার নিজেই যখন এত আকর্ষণীয় সঞ্চয়পত্র বিক্রি করছে, তখন মানুষ আর অন্যদিকে ঝুঁকবে কেন? আর সবচেয়ে বড় বাধাটা কি জানেন? বন্ড কেনার পর চাইলেই যে সহজে বিক্রি করে টাকাটা তুলে নেবেন, সে উপায় নেই। সমস্যা তো বোঝা গেল, এখন প্রশ্ন হচ্ছে সমাধান কি? সৌভাগ্যবশত এই অবস্থা থেকে বের হওয়ার জন্য একটি পরিষ্কার রোডম্যাপ কিন্তু আছে।
পুরো পরিকল্পনাটা আসলে তিনটি মূল নীতির ওপর দাঁড়িয়ে আছে। এক, বন্ড ইস্যু করাকে সহজ করতে হবে। দুই, বিনিয়োগে মানুষকে আরও উৎসাহিত করতে হবে। আর তিন, পুরো সিস্টেমটাকে আধুনিক করে তুলতে হবে।
তো প্রথমেই যোগানের দিকটা ঠিক করতে হবে। এর মানে হল কোম্পানিগুলোর জন্য বন্ড ছাড়ার খরচ কমাতে হবে, দীর্ঘ অনুমোদন প্রক্রিয়াকে সহজ আর দ্রুত করতে হবে, আর গ্রিন বন্ড বা ইসলামিক সুকুকের মতো নতুন নতুন আইডিয়াকে স্বাগত জানাতে হবে।
এরপর হলো চাহিদার দিক। সাধারণ মানুষ কেন বিনিয়োগ করবে? করবে যদি তাদের ট্যাক্স ছাড় দেওয়া হয়, যদি তারা বোঝে যে এটা একটা ভালো বিনিয়োগ। আর সবচেয়ে জরুরি হল বন্ডকে সবার নাগালের মধ্যে নিয়ে আসা। 10 লক্ষ টাকার বন্ড কয়জনই বা কিনবে? কিন্তু সেটার দাম যদি 5,000 টাকা হয়, তাহলে কিন্তু অনেকেই আগ্রহী হবে। আর সবশেষে পুরো সিস্টেমটাকেই ঢেলে সাজাতে হবে। বাংলাদেশ ব্যাংক, বিএসইসির মতো সংস্থাগুলোকে একসাথে সমন্বয় করে কাজ করতে হবে। আর থাইল্যান্ডের মতো একটা স্বাধীন সংস্থা খুব দরকার, যা বন্ডের সঠিক দাম নির্ধারণে সাহায্য করবে। এতে করে বাজারে সবার আস্থা অনেক বেড়ে যাবে।
আচ্ছা, এই যে এত সব আর্থিক বিষয় নিয়ে কথা বললাম, এর সাথে দেশের এবং সাধারণ মানুষের বাস্তব জীবনের সম্পর্কটা কোথায়? চলুন শেষ অংশে দেখে নেওয়া যাক একটা উন্নত বন্ড মার্কেট আমাদের জন্য কী ধরনের সম্ভাবনা তৈরি করতে পারে।
তাহলে একটা শক্তিশালী বন্ড মার্কেট থাকলে আসলে কি হবে? ভাবুন তো, দেশের বড় বড় সেতু, রাস্তা, বিদ্যুৎ কেন্দ্র তৈরির জন্য টাকার অভাব হবে না। অর্থনীতির সব চাপ শুধু ব্যাংকের উপর থাকবে না। কোম্পানিগুলো সহজে টাকা পেয়ে নতুন নতুন কারখানা খুলতে পারবে, তাতে কর্মসংস্থান বাড়বে। আর সাধারণ মানুষ তাদের জমানো টাকা নিরাপদে বিনিয়োগ করে একটা নির্দিষ্ট আয় করতে পারবে। সব মিলিয়ে দেশের অর্থনীতি আরও অনেক বেশি স্থিতিশীল হবে। তাহলে আজকের পুরো আলোচনার সারসংক্ষেপটা এক নজরে দেখে নিই। সমস্যাটা কি? বাংলাদেশের বন্ড মার্কেট জিডিপির মাত্র 6.6% এবং একেবারেই ভারসাম্যহীন। কারণটা কি? একদিকে বন্ড ছাড়ার উচ্চ খরচ ও জটিলতা, আর অন্যদিকে বিনিয়োগকারীদের অসচেতনতা এবং সঞ্চয়পত্রের সাথে প্রতিযোগিতা। সমাধান? তিন ধাপের একটা পরিকল্পনা: বন্ড ইস্যু করা সহজ করা, বিনিয়োগকারী বাড়ানো এবং নিয়মকানুন আধুনিক করা। আর সম্ভাবনা? একটা শক্তিশালী বন্ড মার্কেট দেশের উন্নয়নকে বহুগুণে ত্বরান্বিত করতে এবং সাধারণ মানুষের জন্য সম্পদ তৈরি করতে পারে।
তাহলে শেষ প্রশ্নটা এটাই থাকল, এই বিশাল সম্ভাবনাকে কাজে লাগিয়ে একটি শক্তিশালী বন্ড মার্কেট তৈরি করা, এটাই কি হতে পারে বাংলাদেশের পরবর্তী অর্থনৈতিক বিপ্লব? উত্তরটা তো সময় বলে দেবে, কিন্তু দরজাটা যে খোলা আছে তাতে কোনো সন্দেহ নেই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। মানি মাস্টারপিসের ব্যবসা এবং টাকা পয়সা সম্পর্কিত পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওগুলির জন্য লাইক, মন্তব্য, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।